দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.
আসসালামু আলাইকুম। oikko store শীর্ষ SME পণ্য লাইভ আপডেট নিয়ে আপনাদের সাথে আছি আমি সাথী। এই মুহূর্তে আমার হাতে রয়েছে বাংলাদেশের SME উদ্যোক্তাদের তৈরি পণ্য panjabi এবং ফতুয়া। চলুন পণ্যগুলো দেখে নিই। আমি প্রথমে আপনাদের একটি panjabi দেখাচ্ছি, ক্রিম কালারের বাটিক, খুবই সুন্দর একটি সফট কটনের panjabi. পাঞ্জাবির গলায় যে কাজটি আছে সেটি কাপ হচ্ছে পোড়ামাটি কালারের। যে সব বোতামগুলো আছে এগুলো সাধারণত নারকেলের মালা থেকে তৈরি। খুবই সুন্দর সব বোতামগুলো নারকেলের মালা থেকে তৈরি। পাঞ্জাবিটির দুটি পকেট আছে, লং, খুবই সুন্দর একটি panjabi, চুয়াল্লিশ সাইজ, প্রয়োজনে বিভিন্ন সাইজের আছে। পাঞ্জাবিটির হাতাটি লম্বা, ফুল হাতা, পাঞ্জাবিটি ফুল হাতা। আমি ব্যাক সাইডটি একটু দেখিয়ে দিচ্ছি। খুবই সুন্দর একটি panjabi কটনের। এই পাঞ্জাবিটির প্রাইস হচ্ছে ষোলোশো পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিটির প্রাইস হচ্ছে মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, যারা আমাদের পণ্যগুলো ক্রয় করতে চান অথবা পণ্য সম্পর্কে জানতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। আমি নেক্সট আরেকটি panjabi আপনাদের দেখাচ্ছি, সবুজ আর লাল, সবুজ আর লাল, খুবই সুন্দর একটি panjabi. সবুজের উপরে লাল স্কিন প্রিন্ট, সবুজের উপরে লাল স্কিন প্রিন্ট। কলারে যে কাজটি আছে, কলারে ডাবল পাটের কাজ, ব্ল্যাক দিয়ে, কালো কাপড় দিয়ে, আর নিচে আছে জরির কাজ, গলার পাইরে আছে জরির কাজ, লেস বা জরি। সব বোতামগুলো খুবই সুন্দর।
এটি হচ্ছে ব্যাক সাইডে সিম্পল এক কালার সবুজ। এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে বারোশো নব্বই টাকা। এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে বারোশো নব্বই টাকা। হাতাটি ফুল হাতা, হাতাটি ফুল হাতা, খুবই সুন্দর একটি panjabi, সবুজ এবং লালের মধ্যে। এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে বারোশো নব্বই টাকা। আমি নেক্সট আরেকটি panjabi আপনাদের দেখাচ্ছি, এটা শুধুমাত্র সবুজ বা জলপাই কালার, সবুজ panjabi, এটাতে কোনো কালার নেই। আর কলারে সবুতাম আছে, সুন্দর সবুতাম, দুইটি পকেট আছে, লং, বিভিন্ন অ্যাভেলেবেল সাইজের পাবেন। এটি ব্যাক সাইড, হাতাটি ফুল হাতা, ফুল হাতা। এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে এগারোশো নব্বই টাকা। এই পাঞ্জাবিটির মূল্য এগারোশো নব্বই টাকা। কটনের panjabi, পাঞ্জাবিটি কটনের। সম্মানিত দর্শক ও দর্শক ও ক্রেতা বন্ধুরা, যারা আমাদের সাথে লাইভে যুক্ত হয়ে আছেন, তারা বাংলাদেশের এসএমই উদ্যোক্তাদের নতুন নতুন পণ্যের আপডেট পেতে চোখ রাখুন আমাদের ফেসবুক পেজে। অর্ডার করুন আপনার পছন্দের পণ্যটি। আমি নেক্সট আরেকটি panjabi আপনাদের দেখাচ্ছি, লাল খয়েরি, তার সাথে পোড়ামাটি কালার, বাটিকের, বাটিকের খুবই সুন্দর একটি panjabi. কলারে আছে হালকা বেগুনি, কলারে আছে হালকা বেগুনি, সবুতামগুলো নারকেলের মালার, খুবই সুন্দর। হাতাটি ফুল হাতা, হাতায় পাইপ পাইপিং দেওয়া আছে। আমি ব্যাক সাইডটি একটু দেখাচ্ছি। দুইটি পকেট আছে পাঞ্জাবির, লং panjabi. এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, যারা আমাদের পণ্যগুলো ক্রয় করতে চান অথবা পণ্য সম্পর্কে জানতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে চোদ্দশো পঞ্চাশ টাকা।
আমি নেক্সট আরেকটি panjabi আপনাদের দেখাচ্ছি, বেগুনি কালারের, গলার কাছে স্কিন প্রিন্ট আছে, গলার কাছে কলারে স্কিন প্রিন্ট আছে, শো বোতাম আছে। পাঞ্জাবিটির খুবই সুন্দর বাটিকের, বেগুনির ভিতরে বাট বাটিক, ফুল হাতা, হাতায় ডাবল পাইপিং আর স্কিন প্রিন্ট। এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা। এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে তেরোশো পঞ্চাশ টাকা। আমি নেক্সট আরেকটি panjabi আপনাদের দেখাচ্ছি, গামছা প্রিন্টের panjabi, খুবই সুন্দর একটি panjabi, গামছা প্রিন্টের panjabi, লাল খয়েরি গামছা প্রিন্টের panjabi, খুবই সুন্দর কটনের গামছা প্রিন্টের panjabi, সবুজ আছে কলারে, হাতাটি গামছা প্রিন্টের যে নিচের পার্টটি থাকে সেই প্রিন্টের ফুল হাতা, খুবই সুন্দর একটি panjabi. এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে মাত্র এক হাজার টাকা। এই পাঞ্জাবিটির মূল্য হচ্ছে মাত্র এক হাজার টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, যারা আপনার আমাদের পণ্যগুলো ক্রয় করতে চান অথবা পণ্য সম্পর্কে জানতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিতে পারেন। আমি নেক্সট আপনাদের একটি বাটিকের ফতুয়া দেখাচ্ছি। বাটিকের ফতুয়া লাল খয়েরির ভিতরে দুইটি পকেট আছে, ফতুয়াটি দুইটি পকেট আছে, panjabi গলায় হাফ হাতা, হাফ হাতা। ব্যাক পার্টটি দেখাচ্ছি, খুবই সুন্দর একটি ফতুয়া। এই ফতুয়াটির মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। এই ফতুয়াটির মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা।
নেক্সট আমি আরেকটি ফতুয়া দেখাচ্ছি, সাদা এবং কালোর ভিতরে, সাদা এবং কালোর ভিতরে বাটিকের ফতুয়াটির দুইটি পকেট আছে সামনে, হাফ হাতার panjabi গলা। ব্যাক সাইডটি একটু দেখাচ্ছি, খুবই সুন্দর একটি ফতুয়া। এই ফতুয়াটির মূল্য পাঁচশো পঞ্চাশ টাকা। সম্মানিত ক্রেতা বন্ধুরা, যারা আমাদের পণ্যগুলো পছন্দ করে ক্রয় করতে চান এবং পণ্য সম্পর্কে জানতে চান, স্ক্রিনশট দিয়ে আমাদের ইনবক্সে পাঠিয়ে দিন। এই ফতুয়াটির মূল্য হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা। যারা এতক্ষণ আমাদের সাথে লাইভে জয়েন করেছিলেন তাদের অসংখ্য ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। আপনারা আমাদের এসএমই সেক্টরে পণ্য ক্রয় করে বাংলাদেশের এসএমই সেক্টরকে সমৃদ্ধ করেছেন। আপনারা আমাদের অনলাইন মার্কেট Oikko dot com dot B D থেকে আপনার পছন্দের পণ্যটি ক্রয় করুন। আমাদের ব্লু ইগল টিম পৌঁছে দেবে নিরাপদে আপনার পণ্যটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
দেশের পণ্যই দেশের শক্তি। Oikko store, Oikko dot com dot B D.